ইহুদি একজন বড় পণ্ডিত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন। এসে দৃষ্টি আকর্ষণ করে বললেন, আপনাদের পবিত্র কোরআনে কারীমে এমন একখানি আয়াত আছে, ওই রকম আয়াত, ওই মানের আয়াত যদি আমাদের আসমানি কিতাবে থাকতো তাহলে আমরা ওই আয়াত নাজিল হওয়ার দিনটাকে ঈদের দিন হিসাবে উদযাপন করতাম। বুখারী শরীফে এসেছে, সহিহ বুখারী শরীফ থেকে বলছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খানিকটা আশ্চর্যান্বিত হয়ে তাজ্জুবের সাথে বললেন, কোন আয়াতটার কথা তুমি বলছো, একটু খুলে বলো। তখন ওই ইহুদি এই আয়াতে কারিমার এই অংশটির কথা বলল। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ও জানি জানি, এই আয়াত কখন, কোন দিন, কোথায় নাজিল হয়েছে সব বিস্তারিত আমি জানি, অবগত আছি। তো আমাদের কাছে ঈদের দিন তো দুইটাই, ঈদুল ফিতর, ঈদুল আজহা। স্বাভাবিক কারণে এই দুই ঈদের বাইরে আর অন্য কোনো ঈদ উদযাপন করার সুযোগ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে এটা আরাফার ময়দানে, আরাফার দিনে জুমা বারে নাজিল হয়েছে, তাফসিরে এসেছে আসরের পরে নাজিল হয়েছে, সব আমি জানি। বলার উদ্দেশ্য হলো ইহুদিদের কাছে ওই আয়াত তাৎপর্যপূর্ণ। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের উপরে আমার নিয়ামত সমূহকে সম্পূর্ণ করলাম। তারপর ওয়ারাজিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসাবে পছন্দ করলাম, মনোনীত করলাম, চুজ করলাম, চয়েস করলাম। শেষ ঘোষণাটা ওয়ারাজিতু লাকুমুল ইসলাম দীনা। এই ঘোষণাটির মধ্যে আমরা একটু কিছু বুঝার চেষ্টা করি। ঘোষণাটা কার? দয়া করে সব শ্রোতা জবাব দিয়েন, কার?
রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম আমাদের আল্লাহ প্রদত্ত, আল্লাহর মনোনীত ধর্ম। অন্য আয়াতে আছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তরজমা জানা আপনাদের নিশ্চয়ই। আল্লাহর কাছে ধর্ম একটাই, সেটি হলো ইসলাম। আরো আছে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। ইসলাম ছাড়া অন্য কিছু কশিন কালো গ্রহণযোগ্য নয়। বুঝে আসছে না আসে নাই? একটা মাছকে, জীবিত মাছকে পানির থেকে তাজা উত্তোলন করে পানি ছাড়া যে কোনো উপায়ে আপনি মাছটিকে জীবিত রাখবার চেষ্টা করবেন, আপনি পারবেন না, ফেল করবেন। আমি কি ভুল বলছি? 1 লাখ টাকা মূল্যের অ্যান্ড্রয়েড সেট থেকে 1000 টাকা মূল্যের হেডফোন দিয়া আপনি যদি কোনো ভালো গায়িকার গান শুনান, ভালো চাদরের উপরে মাছটাকে রাখেন, আর আপনি যদি বলেন তুমি জীবিত থাকো, থাকবে? বলেন, আওয়াজ দেন, জীবিত থাকবে না। তো একটা মাছকে পানির থেকে উঠাইয়া আপনি হাজারো উপায়ে চেষ্টা করেন, জীবিত রাখতে পারবেন না। কুদরতি নিজাম, আল্লাহর ব্যবস্থাপনাটা এইরকম, তিনি চাইলে পানি ছাড়াও মাছকে জীবিত রাখতে পারেন, বাট আল্লাহ ব্যবস্থাপনা যেটা সাজিয়েছেন সেই খোদাই ব্যবস্থাপনার আলোকে আমরা নিশ্চিতভাবে দেখতে পাই যে মাছের শান্তি, মাছের মুক্তি, মাছের নিরাপত্তা, সিকিউরিটি, মাছের স্বস্তি, মাছের জীবিত থাকা নির্ভর করে খোদাই ব্যবস্থাপনার আলোকে, শুধু পানিতে, অন্য কোনো পথে নয়। ঠিক তদ্রূপ মানবতার মুক্তি, মানবতার শান্তি, মানবতার অগ্রগতি, সব কিছু মানবাধিকারের সুরক্ষা, মানবাধিকারের নিরাপত্তা, মানব জাতির নিরাপত্তা, মানুষের যত রকম অধিকার আছে সমস্ত অধিকারের নিরাপত্তা একমাত্র ইসলামী নিজামে, অন্য কোনো পথে নয়। এটা হলো মূল কথা। এখন এই নিজামটা কে পছন্দ করেছেন? ইসলামের এই ইসলাম নামক ধর্মটিকে কে প্রবর্তন করেছেন? জবাব, জবাব আল্লাহ। ওয়ারাজিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য ধর্ম হিসেবে পছন্দ করেছি।
স্বাভাবিকভাবে প্রশ্নের গভীরে প্রবেশ করা দরকার, নিজেকে জিজ্ঞেস করা দরকার। আমি নাস্তিকদের কথা বলছি না, আমি বেঈমানদের কথা বলছি না, আমি বিধর্মী বিজাতিদের কথা বলছি না, আমি মুসলিম উম্মার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, নিজেকে জিজ্ঞাসা করা দরকার, আল্লাহর পছন্দে কি কোনো প্রকার খুঁত থাকতে পারে? জবাব, এই সঠিক জবাবটা আওয়াজের সাথে হওয়া দরকার। আল্লাহর পছন্দে কোনো খুঁত থাকার সম্ভাবনা আছে? 1% ন্যূনতম কোনো সম্ভাবনা কি করে থাকে? আল্লাহ যেমন ত্রুটি মুক্ত, আল্লাহর পছন্দটা তো ওই রকম শতভাগ 100% ত্রুটি মুক্ত। কোনো সন্দেহ আছে? যিনি আহকামুল হাকিমিন, সর্বশ্রেষ্ঠ বিচারক, তার মন পছন্দের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারে? যদি বলেন থাকতে পারে, তাহলে আহকামুল হাকিমিন হওয়াটা তো প্রশ্নবিদ্ধ হয়ে যায়। তিনি আরহামুর রাহিমিন, তার একটা মৌলিক পরিচয়, সবচেয়ে বড় দয়ার অধিকারী কে? আওয়াজ, সবচেয়ে বেশি দয়াওয়ালা কে? ভাই, জবাব দিতে কৃপণতা করব কেন? ইউরোপ আমেরিকা আপনাকে চোখ দিছে দেখবার জন্য, জাপান, জার্মান, ফ্রান্স, রাশিয়া আপনাকে কান দিছে শুনবার জন্য, ভারত, চীন আপনাকে এইভাবে মুখের ভিতরে দাঁত সেট করে দিয়েছে। কোন লিডার, কোন নেতা, কোন পলিটিশিয়ান আমার শরীরের কোন একটা অঙ্গ আমাকে উপহার দিয়েছে? তো আমাকে এত সুন্দর করে যিনি বানালেন, মাথার চুল থেকে পায়ের আঙ্গুলের নখ পর্যন্ত, তার চেয়েও বেশি দয়া মায়া ভিন্ন আর একজনের হতে অসম্ভব, অসম্ভব। তাইলে আল্লাহর এই নিজাম, আল্লাহর এই পছন্দের মধ্যে কোন ত্রুটি থাকার সম্ভাবনার অর্থ হলো আল্লাহ আরহামুর রাহিমিন, এই পরিচয়টাও প্রশ্নবিদ্ধ। কথা বুঝে আসছে না আসে নাই ভাই? বিষয়টা ক্লিয়ার? তাহলে যিনি জীবন দিলেন তিনি তো বিধান দিলেন। জীবন দিছেন কে? তো জীবন যিনি দিলেন বিধানও তো তিনি দেবেন। তো জীবন দিলেন কেমন জীবন? আশরাফুল মখলুকাতের আসনে বসাইলেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ডিক্লেয়ার করলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ঘোষণা দিলেন। আমিও দেখতে পাচ্ছি আমাকে কত সুন্দর করে তিনি সাজিয়েছেন। তো তিনি এত দয়া মায়ার অধিকারী হয়ে, আহকামুল হাকিমিন হয়ে, আলিমুল গায়েব হয়ে, অতীত বর্তমান ভবিষ্যৎ সবকিছু যার জানা, তিনি এমন কোন নিজাম, এমন কোন বিধান, এমন কোন ধর্ম, এমন কোন শরীয়ত, এমন কোন রাস্তা, এমন কোন প্রেসক্রাইব, এমন কোন প্রেসক্রিপশন, এমন কোন অ্যাডভাইস, এমন কোন নির্দেশনা তিনি কি দিতে পারেন যেই নির্দেশনা অনুসরণ করলে মানব জাতি কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থাকে? এটা অসম্ভব। এটা যারা চিন্তা করে তারা একজনও সুস্থ মস্তিষ্কের না। এটা যারা ভাবে তারা একজনও শিক্ষিত না। এটা যারা ভাবে তারা একজনও স্বাভাবিক বোধ বুদ্ধির অধিকারী না। এটা যারা কল্পনা করে তাদের স্থান পাগলাগারো। এটা যারা চিন্তা করে আল্লাহর পছন্দনীয় এই ধর্মের মধ্যে কোনো না কোনো খুঁত থাকার সম্ভাবনা আছে, কোনো না কোনো ত্রুটি থাকার সম্ভাবনা আছে, কোনো না কোনো মিস্টেক থাকার সম্ভাবনা আছে, কোনো না কোনো ফল্ট বা বৈষম্য থাকার সম্ভাবনা আছে, তারা মানুষের পরিচয় ধারণ করার কোনো অধিকার তাদের নাই। তারা পাগলাগারদে থাকা এটাই তাদের জন্য সুইটেবল এবং পারফেক্ট ঠিকানা। কত পরিষ্কার। আল্লাহ আমাদের জন্য হেদায়েতের ফয়সালা দান করুন। তাহলে রেজাল্ট কি আসলো? আল্লাহ যেমন মহান, আল্লাহর পছন্দটাও ওই রকম মহান। আল্লাহ যেমন ত্রুটিমুক্ত, আল্লাহর পছন্দটাও ওই রকম ত্রুটিমুক্ত। ঠিক আছে না?